কক্সবাজারের উখিয়া উপজেলায় এক প্রবাসীর স্ত্রীর কাছ থেকে চাঁদা দাবি করার অভিযোগে মোহাম্মদ শাহজাহান ওরফে পাগলা শাহজাহান নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার তিন জুলাই দুই হাজার পঁচিশ দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে উখিয়া থানা পুলিশ একটি বিশেষ অভিযান চালিয়ে তাকে নিজ বাড়ি থেকে আটক করে। আটক শাহজাহানের বাড়ি উখিয়া উপজেলার তিন নং হলদিয়া পালং ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের নলবনিয়া ডাক্তারখানা এলাকায়। তিনি মৃত জাফর আলমের ছেলে। পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি এক প্রবাসীর স্ত্রীর কাছ থেকে শাহজাহান চাঁদা দাবি করেন। এ ঘটনায় ভুক্তভোগী নারী উখিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করেন। মামলা নাম্বার পাঁচশো উনসত্তর চব্বিশ। আদালত মামলাটি আমলে নিয়ে আসামিকে হাজিরের নির্দেশ দেন। তবে আদালতের নির্দেশ অমান্য করায় পরবর্তী সময়ে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয় এবং পুলিশ তাকে আটক করে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফ হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁদাবাজির মামলায় একজনকে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এদিকে এই ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, শাহজাহান দীর্ঘদিন ধরে এলাকায় প্রভাব খাটিয়ে নানা অপকর্মে জড়িত ছিলেন। বিশেষ করে প্রবাসীদের জমি দখলের জন্য একটি চক্র গড়ে তোলেন তিনি। তার গ্রেফতারে এলাকাবাসী স্বস্তি প্রকাশ করছেন। সিরাজুল মনিরা, কক্সবাজার কণ্ঠস্বর।